এবার বোরো মৌসুমে ৪৯ টাকায় চাল ও ৩৬ টাকা কেজি দরে ধান কিনবে সরকার, যা গত বছরের চেয়ে কেজিতে ৪ টাকা বেশি। বুধবার দুপুরে সচিবালয়ে খাদ্য উপদেষ্টা জানান, ২৪ এপ্রিল শুরু হবে সংগ্রহ অভিযান। অর্থ উপদেষ্টা জানান, ধান চাল সংগ্রহের লক্ষ্য পূরণ হলে কোনো খাদ্য সংকট হবে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসন্ন বোরো মৌসুমে অভ্যন্তরীণ বাজার থেকে ধান চাল কিনতে বুধবার দুপুরে সচিবালয়ে অর্থ উপদেষ্টার সভাপতিত্বে বসে খাদ্য পরিকল্পনা ও পরিধান কমিটির সভা। সভায় বোরো মৌসুমে অভ্যন্তরীণ বাজার থেকে ১৭.৫ লাখ টন ধান ও চাল কেনার সিদ্ধান্ত হয়। এর মধ্যে ৩ লাখ টন ধান ও সেদ্ধ চাল ১৪ লাখ টন। প্রতি কেজি বোরো ধান ৩৬ টাকা আর সেদ্ধ চাল কেনা হবে ৪৯ টাকা দরে। গত বছরের তুলনায় কেজিতে ৪ টাকা বেশি। একই সঙ্গে ৩৬ টাকা দরে গম কেনারও সিদ্ধান্ত হয়েছে বলে জানান খাদ্য উপদেষ্টা।
ধান প্রতি কেজি 36 টাকা স্যার তো বললেন, আর চাল প্রতি কেজি 49 টাকা, আর গম প্রতি কেজি 36 টাকা।
আপনার
ধানের জন্য 3.5 লাখ মেট্রিক টন, আর চালের জন্য 14 লাখ মেট্রিক টন।
আর গমের জন্য
গমের জন্য আমরা কোনো লক্ষ্যমাত্রা নির্ধারণ করি না, যতটুকু পাওয়া যায়।
অর্থ উপদেষ্টা জানান, সরকার যে পরিমাণ ধান, চাল ও গম সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করেছে তাতে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে কোনো খাদ্য সংকট হবে না। আর ধানের উৎপাদন এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি হবে বলে আশা প্রকাশ করেন কৃষি উপদেষ্টা।
আমরা কিন্তু নিয়মিতভাবে সার আমদানি করে, চাল বিভিন্ন আমদানি করে মোটামুটি কিন্তু আমরা স্টেবল রেখেছি। এই প্রেক্ষিতে আমরা তখন আবার ধানের এবং চালের সংগ্রহ বিষয় আমরা করেছি, আমাদের টার্গেটটা মোটামুটি পরিপূর্ণ হয়েছে।
যে লক্ষ্যমাত্রা যেটা নির্ধারণ করা হয়েছে, আল্লাহ দিলে এবার লক্ষ্যমাত্রা থেকে আমার মনে হয় বেশি উৎপাদন হবে। তাও আবার যেহেতু জানেন যেহেতু পরিস্থিতির উপরে নির্ভর করে, যেহেতু এটা ওয়েদারটার উপর অনেকটা নির্ভর।
২৪ এপ্রিল থেকে সারা দেশে ধান চাল কেনা শুরু করবে সরকার। সংগ্রহ অভিযান চলবে ৩১ আগস্ট পর্যন্ত। Hasib Mahmud Shah, Independent News, Dhaka.